मेरे बारे में जब भी कोई पूछे तो मेरी पहचान बता देना।
ডিজে মহারাজ যখন ভিডিও শ্যুট করতে আসছে তখন তো আপনাকে রাস্তা ছাড়তেই হবে।
তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Good morning. তো Power Music রাত দুটো থেকে ফিটিং শুরু হয়ে গেছে, তো এখনও ফিটিং চলছে। তো বড় সেটা ফিটিং করতে সময় লাগবে, তো সার্জেনের মোটামুটি সারাদিন লেগে গেছে। তো Power Music রাত দুটো থেকে ফিটিং শুরু হয়ে গেছে, তো এখনও কিন্তু কাজ চলছে। দেখতে পাচ্ছ একটা সেট আপে চারটা বেস এবং উপরে চারটা মিট উঠে গেছে, আরও দুটো মিট উঠবে, তার ভিতর র্যাক বাঁধা হবে। এবং পেছনে আরেকটা সেট আপ রয়েছে, দুটো সেট আপের একসঙ্গে সেটিং হবে, তো সময় লাগবে এখনও। তো মেশিন সেট আপ রেডি হয়ে গেছে, এখনও কাজ চলছে। তো ঠিক আছে, তো আমি ব্যাক ক্যামেরায় পরপর দেখাচ্ছি, তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ Power Music এর সামনে কিন্তু একটা তেল পাম্পে ফিটিং হচ্ছে। জাস্ট এখান থেকে হাফ কিলোমিটার দূরে সার্জেন একটা সার্জেন সেট আপটা ফিটিং হয়ে গেছে এবং বাজাচ্ছে। তো বাজার ভিডিও আমি দিয়েছি অলরেডি আমার চ্যানেলে, তোমরা অবশ্যই গিয়ে দেখে নাও। তো Power Music ফিটিং চলছে দেখতে পাচ্ছ। তো চারটা বেস আমি বলেছিলাম গোডাউনে আটটা বেস এনেছে, তো আটটা বেসই এনেছে দেখতে পাচ্ছ। চারটা বেস অলরেডি এই রিক্সাতে লোড হয়ে গেছে। এবং ওইদিকে বন্ধুরা পেছনে, তো ওইদিকে বন্ধুরা পেছনে কিন্তু আর একটা রেশন রিক্সাতে দেখতে পাচ্ছ, মেশিন রিক্সাতে আর একটা সেট আপ কিন্তু রেডি হয়ে গেছে। দুটো সেট আপ একসঙ্গে বসিয়েই বাজবে। তো দেখতে পাচ্ছ হয়ে গেছে, এদিকে ফিটিং হয়েছে, এর উপরে মিট উঠবে এবং এইদিকে কিন্তু মিটগুলি রয়েছে বন্ধুরা। তো দেখতে পাচ্ছ এক দুই তিনখানা মিট কিন্তু এখানে রয়েছে, আর মিটগুলি গাড়ির উপরে রয়েছে, এখন নামানো হয়নি। তো দেখতে পাচ্ছ নামানোর কাজ চলছে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা উপরে কিন্তু মিট রয়েছে, আর বাকি মিটগুলি এবং র্যাক রয়েছে, পরপর নামানো হবে। তো এদিকে দেখতে পাচ্ছ মিটগুলি রয়েছে, এই তিনটা মিট রয়েছে এবং এদিকে তো কাজ চলছে। আর এরপরে বন্ধুরা বলে দিই, আমি মেশিন সেট আপটা দেখাচ্ছি, তোমরা একটু দেখে নাও। মেশিন সেট আপ অলরেডি পরপর পরপর করে রাখা হয়ে রাখা হয়ে গেছে। তো কী কী এনেছে আমি সেটা দেখাচ্ছি। এটা পেছন দিকটা, তো সেট আপের পেছন দিক দেখতে পাচ্ছ। তো আমি প্রথম দিক সামনের দিক থেকে দেখাচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছ একদম উপরে বাম সাইডে রয়েছে এবিএক্স সাত হাজার আই, তারপর সিএ টোয়েন্টি রয়েছে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নটা রয়েছে। তারপর কিন্তু স্টেবিলাইজার পরপর রাখা রয়েছে এবং এইদিকে একটা এবিএক্স সাত হাজার আই রয়েছে দেখতে পাচ্ছ। তারপরে এটিআই পুরো একটা রয়েছে, এটা একটা নতুন, এটা একটা এটিআই প্রো একদম নতুন, এবং এবিএক্স, এটা একটা এবিএক্স সাত হাজার আই, এটা কিন্তু একদম নতুন। এই দুটো কিন্তু নতুন আনা হয়েছে। এবং বলেছিলাম বন্ধুরা আমি গোডাউনেই, তো অ্যাটম ছাব্বিশশো আনা হয়েছে, দেখতে পাচ্ছ কখানা আনা হয়েছে আমি দেখে দেখাচ্ছি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। তো দেখতে পাচ্ছ আটখানা কিন্তু অ্যাটম ছাব্বিশ হাজার আনা হয়েছে। এবং এইদিকে পরপর স্টেবিলাইজার রয়েছে দেখতে পাচ্ছ। আর এখানে কিন্তু বন্ধুরা বলে দিই, এইটা হচ্ছে সিগারেট জিনিস, তো প্রেসার বোর্ড, প্রেসার ডিবা যেটা আমরা বলি, তো সেটা এর ভেতরে রয়েছে। এবং এইটা হচ্ছে কিন্তু আর একটা তো স্ট্রেঞ্জারের একটা মেশিন, তো র্যাক টুইটার বাজানোর জন্য দেখতে পাচ্ছ এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। এবং আউজার হাজার যেই মেশিনগুলো বন্ধুরা বলে রাখি, এগুলো কিন্তু একদম নতুন, এখানে আনা হয়েছে এক দুই তিন। তো এখনও কিন্তু টিকিট রয়েছে। তো সবই দেখলে তোমরা, তোমরা অবশ্যই কমেন্ট করে বলো তো কীরকম বাজবে সেটা দেখারই ব্যাপার। তো সাজনের সঙ্গে লড়বে না কি হবে সেটা তোমরাই বলবে কমেন্ট করে। তো দেখতে পাচ্ছ। আর বন্ধুরা বললে কি দুটো রিক্সাতে কিন্তু আমাদের ওই সাইডের রিক্সাতেই বাঁধা হয়েছে, তো দুটো সেট আপ এক জায়গায় বসে কিন্তু কম্পিটিশানটা হবে। এবং ওইদিকে কিন্তু বন্ধুরা বলে রাখি, তো আমি যাচ্ছি সামনের দিকে, তো টুইটার র্যাকগুলি যে কি আনা হয়েছে আমি গোডাউনে আগে দেখিয়েছিলাম। তো এই টুইটার র্যাকগুলি কিন্তু আনা হয়েছে, দেখতে পাচ্ছ এক দুই তিন চার পাঁচ, সম্ভবত উপরে পেছনে রয়েছে। তো সম্ভবত এগুলি উপরে এবং দু সাইডে বাঁধা হবে দুটো সেট আপ এর জন্য, দুটো পরপর সেট আপ দেখতে পাচ্ছ, আমি বলেছিলাম আগে। তো ঠিক আছে, বলতে বলতে বন্ধুরা সকাল হয়ে গেল। তো Power Music এখনও ফিটিং চলছে, দেখতে পাচ্ছ চারটা চারটা করে ব্যাস অলরেডি উঠে গেছে, পেছনে আর চারটা ব্যাস উঠেছে। উপরে কিন্তু তিনটা মিট তোলা হয়েছে এবং আরও তিনটা মিট উঠবে, টোটাল ছটা মিট কিন্তু এইটার উঠবে। এবং পেছনে আটটা সেট আপ দেখাচ্ছি, তো সেটাও তিনটা মিট উঠবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ পেছনে বলেছিলাম তো আটটা সেট আপ, চারটা ব্যাস অলরেডি রেডি হয়েছে। এইখানেও কিন্তু ছটা মিট উঠবে, টোটাল বারোখানা মিট উঠবে কিন্তু। তো এই দেখতে পাচ্ছ, তো কাজ এখনও চলছে ফিটিং। তো বড় সেট আপ তো সময় লাগবে, কিছু করার নেই। তো বাজতে অবশ্যই সময় লাগবে। তো বাজারে একটা আমি ভিডিও দিয়ে দেবো তো আমার চ্যানেলে, তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ডিজে মহারাজ ব্লগস ইউটিউব এবং ফেসবুক দু জায়গাতেই পেয়ে যাবে। তো ঠিক আছে, তো বাই বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী টেস্টিং ভিডিওতে।